তো আমরা মাথাবড়ির নিচে নামলাম। কি কি হ্যাঁ রুনা, কি কিসের কথা?
কি কি ওই মুখে গাছ করতেছি
এ এনে পার হো, পার হয় না, ওই ওদের নিচ দিয়ে পার হো, আর জায়গা নাই তো। এ সর্বনাশ দেই কি হবো?
আল্লাহ পারো
হ্যাঁ তোমার আলু এলে না লাগাইছিল, এলো না পচি গেছে গা,
খাওয়ার জন্য লাগাইছিল, পয়সা গেছে গা,
এরা দিয়ে আবার উড়াইছে দি নতুন করে।
উড়াইছে মেলা আর ওইখানে আছে, খাওয়ার জন্য লাগাইছে খালি।
আজকে উড়াই উড়াইলো।
ও তানছিল বাবা নিয়ে গেছে,
এনে আবার রসুনও লাগাইছে, এবার মহিষ।
মোনা ভরাইয়া নিয়ে গেছে, খালি কিছু কিছু করে খাওয়ার জন্য লাগাইছে। মরিচ কি রসুন আরো
তাহলে তো তোমার পয়সা পাতি খরচ হয়ে যায় না তোমার বাড়ি।
খাওয়ার জন্য কিনে খামকা মাটি আছে যদি তে নাগাইয়া তাহলে তো অসুবিধা।
তুমি আর কই খাবার পাবা?
আমি তো খাওয়া পাই না তাও ওরে তাও যেখানে সুবিধা পান যায় ওইখানেই মেলা।
তোমার যাওয়াই লাগবো দুই তিন দিন পর। ও বলে খাবো। আও আও এদিকে আও। এদিকে আবার এই যে নাই লাগাইছে মাটি লাই, কি সুন্দর দেন
ও না না
এই জায়গাতে। হে নাই মধ্যে কেরামেন ই করছে
গরু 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 এপার আসছে বলা বাবা তিনটা নিয়ে গেছে।
চোর মধ্যে কত সুবিধা না
হায় রে সর, উমরা তো সরে উমরা হে রাস্তাঘাট
চোরই তো এই মাথা উড়ি না থাকলে তো তাহলে সব তলাবো। ওই যে মাকে হেতের উমরে ওইটা নদী ব্রহ্মপুত্র
মানে
ফালাই ফল হয়েছে তো।
খাওয়ার কারণে না গাইছে যেখানে হয়েছে ওইখানে
ক তোমরা রিলস বানাও, বানাও রিলস বানাও। হ্যাঁ মুভি যা পাই করো, মোবাইল করো, আমি দেখবো না তারা করলে এরকম।
কেউ বানাবো না, শরম করে শরম করে দেখবো না, দেখবো না করে নে দেখবো
হ্যাঁ কি হবো সরম কথা।
মেলাতে নাচ নাচ না।